অগ্রযাত্রায় আমি যা দেখলাম, আমার কাছে মনে হলো জেলার মুখ্য ভূমিকা প্লাস আমার তারকা সদস্য বলে মনে হলো। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই এবং আমি মনে করি আমাদের মামুনের যে নেতৃত্ব বা অ্যাডভোকেট পারভেজ, আরো যারা আছেন, সবার নাম বললাম না, আপনারা খুব অল্প সময়ে আসলে সংগঠন কিন্তু আগায় না। আপনারা যদি একটু বিবেচনা, আমি একটু রেফারেন্স দিই যদি কিছু মনে করেন, 1962 সালে সমিতিটা হয়েছে ভোলা, কিন্তু যদি আপনি বাস্তব অবস্থা দেখেন, জাজমেন্টে যান, 18 সাল থেকে 25 সাল পর্যন্ত তার অগ্রযাত্রা, এরপরে খুব বেশি যে একটা অর্জন আছে তা নাই, মেম্বারশিপও নাই। আপনাদের খুব ভালো হয়েছে যে রেজিস্টার্ড মেম্বারশিপ আছে, অনেক জায়গায় রেজিস্টার্ড মেম্বারশিপ চালু নাই, ইদানিং চালু হয়েছে। এটা ধরেন আজ থেকে 10 বছর, মানে চরফ্যাশন সমিতির কথাই বলি, আগে যেটা ছিলেন তাদের কিন্তু মেম্বারশিপটা নাই। আর আপনারা মেম্বারশিপটাকে ভালোভাবে সংরক্ষণ করবেন, যাতে আরেকটা কমিটি আইসা যাতে মানে বলতে পারে না যে কিছুই তো পেলাম না। নো, আর মেম্বারশিপ রেজিস্টারটা আসলে খুবই জরুরি। এখন তো অন্তত 20 বছর, 100 বছর, 50 বছর এটা পর্যায়ক্রমে চলে যাবে। তো আমি মনে করি আপনারা অনেক এগিয়ে যাচ্ছেন, যাবেন, সব সহযোগিতা আমার থাকবে। আজকে আমি সারাদিন থাকতাম যদি আসলে আমার হঠাৎ করে দুইটা মিটিং, আমি যারা মিরপুরে থাকেন, আমি আমার একটা পলাশনগর একটা হাউজিং সোসাইটি আছে, আমি ওটার মালিক সমিতি, সেটা আমাদের 3000 মালিক, ওখানে প্লট, ফ্ল্যাট এন্ড বাড়ির মালিক 3000, ওখানে আমি সেক্রেটারি। ওখানে আবার একটা মহিলা কমিটিও আছে, ওই আজকে দুইটা কমিটি। আমি আমাদের যেমন আমাদের এখানেও দরকার হবে, আমরা একটা ছায়া কার্যকরী পরিষদ, যেমন আমাদের ছেলে মেয়েদেরকে এই সংগঠনের সাথে কিন্তু অ্যাড করতে হবে, আমাদের ওয়াইফরে অ্যাড করতে হবে, ছেলে মেয়েদেরকে অ্যাড করতে হবে, নাইলে তারা কিন্তু এই আগামী ভবিষ্যতে আমরা কিন্তু দেখবেন যে আপনি মারা গেছেন, আপনি মারা যাওয়ার পরে আর ওই টোটাল ফ্যামিলিটা আর নাই। তো সুতরাং আমাদের ফ্যামিলি এবং আমাদের ছেলে মেয়েদেরকে আস্তে আস্তে আনতে হবে। এদিকে ফ্যামিলি গেট টুগেদার থাকবে, ওয়াইফরা আসবে, ছেলে মেয়েরা আসবে, পরিচয় হবে, এটা একটু পরে যাই হোক, তো এটা আমাদের করতে হবে। আমি মনে করি সংগঠনটা আমি যতটুকু জেনেছি অত কিছু আপনাদের কিছু পদ বোধহয় রয়েছে, তো আপনারা আলাপ আলোচনা করে নেবেন, যদি এখানে সম্ভব হয় আজকে হবে, অথবা আপনারা একটা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে। তবে আমি একটা বলি, নামের জন্য কেউ না, আপনারা অনেকদিন তো হলো, আপনারা যারা মিটিং এ আসতে চান, অনেকে আসে কিন্তু নামটা হওয়ার পরে আর তারে পাবেন না, কাজেও পাবেন না, টেলিফোনও পাবেন না, বলবে আজকে আমার অফিস, কালকে বলবে আমার মার্কেটিং, পরশুদিন বলবে আমার শরীরটা খারাপ। কিন্তু দয়া করে যারা থাকবেন স্মার্টলি আসবেন, স্মার্টলি যাবেন, আসতে হবে।
এটা হলো নিয়ম। আমি আমার হাউজিং সোসাইটিতে যেটা কাজ করেছি সেটা হলো 60% আপনাকে অফিসে আসতে হবে, রেগুলার অফিসে আসতে হবে, মোরাললেস। সংগঠন তখনই জমবে যদি কর্মকর্তারা আন্তরিক হন এবং এটার সাথে অ্যাসোসিয়েট থাকেন। কিছু না, টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আপনি আসেন, বসেন, চা খান, এতেই সংগঠনটা ভালো থাকবে, কথা থাকবে। তো আর আপনাদের কিছু সংগঠনে গেলে কিছু নেগেটিভ কথা আপনি পাবেন, এটা নিয়ে এক ভাই বলতেছিল, গ্রুপে আমি দেখি অনেকে অনেক কথা লেখে, তো আপনারা একটু নেগেটিভ কথা লিখলে ভালো, কিন্তু কোনো মারাত্মক নেগেটিভ আছে অনেক জায়গায়, এগুলি আপনারা একটু বন্ধ করবেন। আমি ভাইয়ের সাথে একমত, আমি আগে গ্রুপটা লিখতাম, এখন আর লিখি না। ওই গ্রুপটাকে যারা গঠনমূলক বক্তব্যটা দিতে বলেন, গ্রুপ ঠিক আছে, গ্রুপ থাকুক, একটা সর্বজনীন গ্রুপ থাকতেই পারে, কিন্তু বক্তব্যটা যাতে আশা করতে হবে সার্বজনীন বক্তব্য দিবে সমিতি, মানে কিভাবে ডেভেলপ করা যায়, কোথায় উন্নয়ন করা যায়, কোন জায়গায় কোন সমস্যাটা আছে আমরা যাতে তুলে ধরতে পারি, চরফ্যাশনে কি সমস্যাটা আছে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মাধ্যমে, অথবা যারা পলিটিক্যাল নেতৃবৃন্দ আছেন তাদেরকে নিয়ে চরফ্যাশনের সমস্যাগুলি আমাদের এই সমিতির মাধ্যমে এগিয়ে নেওয়া যেতে পারে। অ্যাট the same time আমি মনে করি আরো কিছু আমাদের উদ্যোগ নিতে হবে। আসলে ইফতার, পিকনিক এগুলি কিন্তু আসলে এগুলি হলো অর্নামেন্টেড, আমরা অর্নামেন্টেড, কিন্তু বাস্তব কর্ম কার্যক্রম যেটা আপনার ছোট হলে নেন, ছোট সিম্পল। আর একটা জিনিস হলো, আমি আপনাদেরকে একটু যে কথাটা বলতে চাই, ভোলা সমিতি এখন আমরা যে সময় সমিতিটা করছি আমাদের বাসায় বাসায় করছি, এখন ভোলা সমিতির একটা প্রশাসনিক ভবন হয়েছে, যদিও রেজিস্ট্রি করতে পারি না, আমরা 3 কোটি টাকা দিয়ে কিনেছি। আর রেজিস্ট্রি হলে মোটামুটি এখন বসার পারমিশন আছে, কিন্তু রেজিস্ট্রি হলে আপনারা পাবেন। আর ভোলা সমিতির মার্কেটটাও হয়েছে, সুতরাং খুব নিকটেই আপনারা মানে নিজস্ব সম্পদে বসতে পারবেন, আশা করি সব জায়গায় বসতে পারবেন। উপজেলা এবং কমিটিও পরিবর্তন হয়েছে অনেকটা, আমরা ইলেকশনে যাচ্ছি। আমাদের প্রধান পৃষ্ঠপোষক মহোদয় মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এবং আমাদের চিফ অ্যাডভাইজার হাফিজ ইব্রাহিম এমপি মহোদয় সাবেক, ওনারা বা সহ সব নেতৃবৃন্দের সাথে আমরা ভোলা সমিতির একটা খুব শিগগিরই আপনারা নতুন কমিটি পাবেন, যেটা ইলেকশনের মাধ্যমে আসবে। আমাদের আসলে আগে কোনো রেকর্ড ছিল না, এখন রেকর্ড আছে। আপনারাও আসবেন, আপনারাও অ্যাসোসিয়েট হবেন। আপনাদের অনেকেই ভোলা সমিতির সাথে দায়িত্বপূর্ণ পদে আছেন এবং অনেক মানে অনেক কাজ করেছেন। তো যাই হোক, ওটা বড় কথা না, বেশ আমাদের চরফ্যাশন সমিতিটা এগিয়ে যাবে, আমাদের সমর্থন থাকবে। আপনারা যখনই ডাক দিবেন, আজকে সারাদিন থাকতে পারলে ভালো লাগতো, আমার যেহেতু দুইটা মিটিং, আমি আপনাদের কাছে বিদায় নেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সকলের সহযোগিতা চাই এবং আপনারা যে যেখানে ডাকবেন আমি আপনাদের সাথে থাকবো। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।